আবার একটা ওপেন বর্ডার নিয়ে তোমাদের কাছে আজকে হাজির হয়ে গেছি। ওপেন বর্ডার যতই দিই না কেন তোমরা ওপেন বর্ডার কোনোদিনই ছাড়বে না, ছাড়ছো না আর কোনোদিনই। যাই হোক, আজকের কালেকশনটা প্রথমে আমি কালার অপশন দেখাচ্ছি আর ডিজাইনটা ওপেন বর্ডারটা জাস্ট দেখবে, একদম নতুন ডিজাইনের মধ্যে তোমাদের একটা জমকালো ডিজাইনের মধ্যে ওপেন বর্ডার নিয়েছি। কালার গুলো যেমন সুন্দর, তার সাথে রয়েছে কালেকশনটা এন্ড তার সাথে রয়েছে তোমাদের দামটা। So S S now booking করো, তোমরা জাস্ট কালার অপশন গুলো দেখে নাও। এবার সবাইকে বলবো অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, তাছাড়া বুকিং করবে না। এন্ড অবশ্যই পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে এন্ড অবশ্যই বাড়িতে পৌঁছে যাওয়ার পর পার্সেল ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। এবার চলো একটা একটা করে কালার দেখানো শুরু করে দিই। কালারটা আমি খুলেই দেখাই, সেটা হলো তোমাদের ময়ূরকণ্ঠী কালার এন্ড তার সাথে রয়েছে এত সুন্দর পারে একটা ডিজাইন। সেটা মানে কি বলবো, এটা কিছু বলার নেই, জাস্ট দেখানো রয়েছে। আমি তোমাদের দেখাই, ভালো করে দেখাই। আর অবশ্যই তোমরা সবাই জানো যে আমি যেই কোয়ালিটিটা মুখে বলবো সেটাই তোমাদের দেবো, কারণ এটা হলো শার্টিন কোয়ালিটি। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, টোটাল শাড়িটাতে এই লুকসটাই যাবে, একদম ময়ূরকণ্ঠী কালার। আচ্ছা আঁচল দেখালি ভাই, পাড়ের ডিজাইনটা একটু দেখা। এত সুন্দর পাড়ে একটা ওপেন বর্ডার তোমাদের জন্য আমি লঞ্চ করেছি। সবাইকে একটা কথাই বলবো, পার্সেল কিন্তু এখন চার পাঁচ দিনের মধ্যে ওয়েস্ট বেঙ্গলে যাচ্ছে না। পার্সেল এখন একটু টাইম লাগছে, মিনিমাম আট থেকে ন দিন তোমাদের ওয়েস্ট বেঙ্গলে লাগবে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আছে তাদেরও মিনিমাম দশ থেকে পনেরো দিন লাগবে। তো সেই জন্য বলছি পার্সেল যারা বুকিং করবে হাতে সময় নিয়ে বুকিং করবে, তাহলে কিন্তু সময় মতো পেয়ে যাবে, ঠিক আছে? তাড়াহুড়ো করে কেউ বুকিং করবে না, কারণ দেখো এখন কিন্তু সিজন চলে আসছে, সবার সব জায়গাতেই চাপ পড়ছে। এটা যাচ্ছে তোমাদের শাড়িটার ব্লাউজ পিসটা, কি ভালো দেখতে ব্লাউজ পিসটা, ভীষণ সুন্দর ব্লাউজ পিসটা। তো সেই জন্য বলবো হাতে সময় নিয়ে বুকিং করবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে, ধর একটুখানি, আহ এটাকে কি কালার বলে, এটাকে বলে purple colour. S S now booking করে ফেলে। এটা কিন্তু একদম তোমাদের ডার্ক পার্পেলের মধ্যে চলে আছে। ডিজাইনটা ভীষণ পরিমাণে সুন্দর, যেটা দেখতে দেখতে অসাধারণ লাগছে। Just take screenshot for booking. সবাইকে এইটুকু বলে দিই যে তোমরা এই কালেকশন সব ভিজিট করলেও পাবে, হয়তো সেম ডিজাইন না দিতে পারি, কিন্তু এই টাইপের কালেকশন এই দামের মধ্যে এর থেকেও কম প্রাইসের কালেকশন তোমরা আমাদের শপে আসলে পাবে। তো সব ভিজিট করো তাহলেই পাবে, ঠিক আছে? কারণ কিছু কিছু কালেকশন কিন্তু আমরা শুধুমাত্র মানে শপেই রাখি, দোকানেই রাখি, অনলাইনে দেখাই না। তো সেই জন্য বলবো যে প্লিজ সব ভিজিট করো। নেক্সট কালার, আচ্ছা এই যে কালার দেখাচ্ছি এটা কিন্তু রেড নয়, ঠিক আছে? এটা কিন্তু পিচ পিচ পিঙ্ক কালার, যেটা দেখতে অনেকটা ক্যামেরাতে রেড লাগতে পারে, তাই আগে থেকে অগ্রিম আমি এই কথাটা বলে দিলাম। এস এস নাউন বুকিং করো, just take a screenshot for booking. আর এটা গোল্ডেন শাড়ি দিয়ে কাজ রয়েছে, বডির ডিজাইনটা একদমই আলাদা কারুকার্য করা রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। এই কালারটার নাম কি বলা যায় বলো? অ্যাকচুয়ালি এটা কি কালার বলতে পারি, কারণ কালারটা এত সুন্দর লাগছে, কালারটা একদম ডুয়েল টোনের মধ্যে চলে গেছে। কালারটা দেখতে সত্যি বলছি অসাধারণ লাগছে। এই যাচ্ছে লুকিংটা, এটা ডুয়েল টোন যাচ্ছে, তার সাথে গোল্ডেন পাড়ের কাজ যাচ্ছে। এস এস নাউন বুকিং করা সবাইকে বলি, দেখো আমি কিন্তু তোমাদের কোনো রকম মানে কি বলবো, কোনো রকম মানে যে পুরোনো ডিজাইন লঞ্চ করে বারবার দিচ্ছি সেটা কিন্তু নয়। পুজোর জন্য যদি কালেকশন নিতে হয় এখন থেকে তোমাদের শপিং শুরু করতে হবে, কারণ এইসব কালেকশন, এইসব কালার পুজোর সময় সত্যি বলছি দূরবীন দিয়ে খুঁজলেও কোথাও পাবে না। আর এইসব কালার তো পাবেই না, পাবে না কেন? আগের বছর যেগুলো শুরু করেছিলাম সেই কালেকশন এখন সবাই বিক্রি করবে, বাট আমি এই বছর যে কালার গুলো দিচ্ছি সেই কালার গুলো নিতে হলে আবার পরের বছর, ঠিক আছে? তো তোমাদের যদি মনে হয় যে এখনই রাইট now এখনই বুকিং করবো আর এখনই এইবার পুজোতে এইসব কালার পরবো, তাহলে এখনই বুকিং করো। ক্যাপশনে দেওয়া নাম্বারে। This the dual tone. এই কালারটা যা সামনে থেকে গ্লেজ দিচ্ছে ততটা আমি জানি না ক্যামেরা ধরতে পেরেছি কিনা। নেক্সট কালার তোমাদের যাচ্ছে রামা কালার। এটা কিন্তু কোনো রকম ময়ূরকণ্ঠী কালার না, this the Rama colour. রামার মধ্যে তোমাদের চলে যাচ্ছে, দেখতে অসাধারণ, তার সাথে রয়েছে গ্লেজ। শাড়িটার যে গ্লেজ দিচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা যারা দেখছো প্লিজ একটুখানি লাইক কমেন্ট করে যেও, কারণ তোমাদের এক একটা লাইক এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, বিশ্বাস করো সত্যি ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের যাচ্ছে আগুন কালার। একটুখানি ক্লোজলি এটা শাইনটা দেখা ভাই, যে এই শাইনটা কি তোমরা কোথাও পাবে, তা আবার এই দামে, মানে মাত্র আর মাত্র সেভেন থ্রি নাইন, সাতশো উনচল্লিশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। মানে সাতশো উনচল্লিশ টাকায় তোমরা এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ। এন্ড টোটাল শাড়িটাতে কিন্তু তোমাদের এই রকমই গ্লেজটা থাকছে। এস এস নাউন বুকিং করো আর ফ্রি শিপিং এত সুন্দর কালেকশনটা পেয়ে যাও। টাটা।